ছেলের আবদারে আজ বানাবো চিকেন বাংলো। প্রথমে ডিম আলু সিদ্ধ করে নিলাম। একটা পাত্রে চিকেন রেখে দিয়ে তাতে দিলাম রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টক দই, কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম 1 ঘন্টা। কড়াইতে সিদ্ধ আলুগুলো দিয়ে ভেজে নিয়ে ডিম হালকা করে ভেজে তুলে নিলাম। একটা গুঁড়ো মশলা বানাতে হবে, তার জন্য শুকনো কড়াইতে দিলাম জিরে, ধনে, গোলমরিচ, গরম মশলা, দুটো শুকনো লঙ্কা একসাথে ভেজে গুঁড়ো করে নিলাম। কড়াইতে তেজপাতা, গরম মশলা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে টমেটো কুচি দিয়ে ভেজে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ভাজা মশলাটা দিয়ে আরও একটু কষিয়ে নিয়ে গরম জল দিয়ে নেড়ে নিয়ে আলু আর ডিম দিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট সেদ্ধ করে নিলেই রেডি হয়ে যাবে চিকেন ডাক বাংলো। এই চিকেনটা ভাত বা রুটি সব কিছুর সঙ্গে খাওয়া যেতে পারে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।